বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি একটি মাদ্রাসা প্রধান শিক্ষক। আমরা বিগত সরকারের আমল থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে আমাদের লিখিত আকারে স্মারকলিপি প্রদান করি। তারই আঙ্গিকে আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন প্রতারণা লাঞ্ছনা করেন, আমাদের একটি কাজও বাস্তবায়ন করেন না। আমাদের মূল দাবি, আমরা শিক্ষক, আমরা এদেশের সুনাগরিক, আমরা শিক্ষক পেশা নিয়োজিত দীর্ঘদিন ধরা, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কোনো বেতন নাই, আমরা বৈষম্য শিকার। তাই আমরা বিগত সরকারের কাছে বারবার ধর্ণা ধরেছি, শিক্ষা মন্ত্রণালয়ে গেছি, শিক্ষামন্ত্রীর কাছে চিঠি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, উনি বারবার আমাদের আশ্বস্ত করছেন, দুঃখের বিষয় একটু বাস্তবায়ন করেন নাই। পরে যখন অন্তর্বর্তী সরকার আসেন, তখন আমরা আগস্টের 6 তারিখে আমরা তার স্মারকলিপি প্রদান করি। সেখানে আমাদের স্মারকলিপির মধ্যে ছয় দফা দাবি থাকে। সেই ছয় দফার বাস্তবায়ন 1 নম্বর হলো আমাদেরকে প্রাইমারি জাতীয়করণ করতে হবে, 2 নম্বর আমাদের নীতিমালা পূরণ করতে হবে, 3 নম্বর কোর্ট বিল মাদ্রাসায় কোর্ট দিতে হবে, 4 নম্বর স্থগিত আদেশ প্রত্যাহার করতে হবে, 5 নম্বর এবং ছাত্রছাত্রী উপবৃত্তি দিতে হবে, 6 নম্বর আমাদের প্রত্যেকটি ব্যাতে অফিস সহায়ক নিয়োগ করতে হবে। এই ছয় দফা আন্দোলন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজ ষষ্ঠ দিন অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমাদের একটি দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমাদের মূল দাবি হলো যে আমরা এদেশের নাগরিক, আমাদের শিক্ষকতা পেশায় সবাই নিয়োজিত আছি। আমাদের 39 বছর বিভিন্ন সরকার বিভিন্ন প্রলোভন দেখাইয়ে বারবার কাজ দিয়েছে। তাই আমাদেরকে এবার জাতীয়করণ না দিলে আমরা এই মাঠ ছাড়বো না, এই মাঠে আমরা অবস্থান করব যে পর্যন্ত আমাদের শিক্ষকদেরকে জাতীয়করণ আওতায় না নিয়ে আসা হবে এবং আমরা এই জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন চালিয়ে যাব।